শ্যাম্পুর সাথে মাত্র দুটি উপাদান মিশিয়ে চুলে লাগান, চুল পড়া বন্ধ হবে, মাথার সকল সমস্যা দূর হয়ে যাবে, চুল সফট অ্যান্ড সিল্কি হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আবারও আপনাদের সাথে নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের দেখানো টিপসটি ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে, চুল অনেক বেশি সফট অ্যান্ড সিল্কি হবে, চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। চুল এতটাই সফট আর সিল্কি হবে যে নায়িকাদের চুলের মতো চুল হবে আপনাদের। ঘরে থাকা মাত্র দুইটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন এবং ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই লাগবে শ্যাম্পু। আমি এখানে সানসিল্কের মিনি প্যাক শ্যাম্পু দিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে যে কোনো শ্যাম্পু দিতে পারেন, যার চুলে যে শ্যাম্পু স্যুট করে সে এই সেই শ্যাম্পু দিয়ে এই রেমেডিটি তৈরি করবেন। শ্যাম্পু দেওয়ার আগে আমি আর একটি জিনিস দিয়ে নেবো, সেটা হলো চিনি। আপনারা চিনি দেখে হয়তো অবাক হচ্ছেন, চিনি আমাদের চুলের জন্য কিভাবে গুরুত্বপূর্ণ উপাদান হয়। চিনি আমাদের চুলকে অনেক বেশি সফট অ্যান্ড সিল্কি করতে সাহায্য করে থাকে এবং চিনি ব্যবহার করলে যাদের অকালে চুল পেকে যায় তাদের চুল কালো করতেও অনেক বেশি সাহায্য করে থাকে। চিনি আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিব। আমি এখানে এক চা চামচ পরিমাণে চিনি দিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পেয়েছেন আমি এখানে এক চা চামচ পরিমাণে চিনি দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো চিনি দিয়ে নিতে পারেন। এখন আমি এর ভিতরে দিয়ে দেব শ্যাম্পু। আমি এখানে একটি মাত্র মিনি প্যাক শ্যাম্পু ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো শ্যাম্পু দিয়ে নিতে পারেন। যে যেই শ্যাম্পু ব্যবহার করেন সে কিন্তু একই শ্যাম্পু ব্যবহার করবেন। আমি এখানে সানসিল্কের শ্যাম্পু ব্যবহার করছি বলে যে আপনাদের ওই এক শ্যাম্পুই ব্যবহার করতে পারবে হবে এমনটা না। শ্যাম্পু আর চিনির সাথে আর একটু উপাদান মেশানোর আগে আমি শ্যাম্পু আর চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা যেহেতু দানাদার, চিনিটা শ্যাম্পুর সাথে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। আপনারা আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি চিনির সাথে শ্যাম্পুটি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু ঠিক একইভাবে মিশিয়ে ফোম মতো করে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার শ্যাম্পুর সাথে চিনিটি মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর আর একটি মাত্র উপাদান মেশাবো। যে উপাদানটি মেশাবো সেটি হলো লেবু। লেবু সাধারণত আমাদের সবার ঘরে কম বেশি সবসময় থাকে। আমি এখানে এক টুকরা লেবুর সম্পূর্ণ রসটি ব্যবহার করব। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। লেবুর রসে থাকে ভিটামিন সি, যা আমাদের চুল পড়া বন্ধ করতে, চুলের গোড়া মজবুত করতে অনেক বেশি সাহায্য করে থাকে এবং অকালে যাদের চুল পেকে যায় তাদের চুল কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। লেবু চুল পড়া বন্ধ করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এক টুকরা লেবু সম্পূর্ণ রসটি দিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো উপাদান আবার খুব ভালোভাবে মিশিয়ে নিব।
আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেভাবে তৈরি করে দেখিয়েছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার রেমেডিটি একদম তৈরি। আমি এখন আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। গোসলের সময় এই রেমেডিটি তৈরি করে আপনারা শ্যাম্পু যেভাবে করেন একইভাবে করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে দুই দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। ছেলে মেয়ে উভয়ে এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন নতুন নতুন টিপস পেতে। ধন্যবাদ।